আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class 7 English grammar unit 4 lesson 1 2, page হচ্ছে হলো কত 31, অ্যাক্টিভিটি সি এবং এ, এই দুটা অ্যাক্টিভিটি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। ওকে, আর দেখো এই যে এখানে পেজটা কি, পেজটা হচ্ছে হলো 31। দেখো এর আগে কিন্তু আমরা কিন্তু এই যে এগুলো কিন্তু আলোচনা করেছিলাম, তোমরা ওই ভিডিওটা যদি না দেখে আসো তাহলে দেখে আসো, এই গ্যাপগুলো তোমরা পূর্ণ করে নাও। ওকে, এবার দেখো যে সি তে কি বলছে, অ্যাক্টিভিটি সি তে কি বলছে, write sentence with each category of be verb and share with your partner. কি বলছে যে write sentence with each category, তুমি কি করো কিছু সেন্টেন্স লিখবে each category of be verb, be ভার্বকে use করে তুমি কিছু সেন্টেন্স লিখবে and share with your partner, এবং তুমি সেটা কি করবে তোমার পার্টনারের সাথে এটা শেয়ার করবে। দেখো আমরা এখানে সেই সেন্টেন্সগুলো লিখে দিয়েছি, খুব সুন্দর করে ছোট ছোট সেন্টেন্স লিখে দিয়েছি, শুধু বি ভার্বটাকে আমরা ফাইন্ড আউট করেছি। ওকে, সেন্টেন্স যত ছোটই হোক একটু সুন্দর করে লিখলেই কিন্তু এখানে ফুল মার্ক পাওয়াটা সহজ। দেখো এখানে কি বলছে, I am a student, আমি একজন ছাত্র। এই যে দেখো এই যে এমটা আমি কি ব্যবহার করছি, এখানে বি ভার্ব ব্যবহার করছি না, অর্থাৎ আমাকে বলেছে যে বি ভার্ব ব্যবহার করতে, রাইট, সেটাই আমরা করেছি। তারপর দেখো he is my best friend, সে হলো আমার বেস্ট ফ্রেন্ড। এই যে is, is এখানে ব্যবহার করছি না, ইজটা কি বি ভার্ব না। তারপরে দেখো they are very happy today, তারা আজকে খুবই সুখী। এই যে এখানেও কিন্তু আর ব্যবহার করেছি বি ভার্বটা। তারপরে দেখো 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে she was home yesterday, সে কি ছিল, বাড়িতে ছিল ইয়েস্টারডে। এই যে ওয়াজটা কি বি ভার্ব। তারপর 5 নম্বরে কি বলছে, we are tired after the long journey, আর সে কি করেছিল, আমরা কি অনেক জার্নি করার পর আমরা ক্লান্ত ছিলাম। এই যে ওয়ারটা কি, ওয়ারটা হচ্ছে হলো বি ভার্ব। তারপরে দেখো 6 নম্বরে it is being repaired right now, এই যে দেখো এই যে এই বিং is being এটা কি, এটা হচ্ছে হলো তোমার হলো বি ভার্ব। তারপরে দেখো 7, the work has been complete, তারা কাজটি কি করেছিল, শেষ করেছিল। এই যে হ্যাজ বিন এটা কি, এটা হচ্ছে হলো তোমার হলো বি ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই সেন্টেন্সটা তোমরা অন্যভাবেও লিখতে পারো, তোমাদের মতো করেও লিখতে পারো। আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল শো করেছি, তোমরা এটা দেখে তোমাদের মতো করেও তোমরা সেন্টেন্সগুলো মেক করে লিখতে পারো। ওকে, তারপর দেখো lesson 2, lesson 2 তে কি বলছে, রেগুলার এন্ড ইরেগুলার ভার্বস। এবার এখানে একটু কথা বলবো যে রেগুলার এবং ইরেগুলার ভার্ব কাকে বলে সে সম্পর্কে একটু আমরা বলবো। দেখো রেগুলার ভার্ব হলো যেই ভার্বগুলোর শেষে ইডি যোগ করে কি করা হয়, পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়, সেগুলোকে রেগুলার ভার্ব বলে। আর ইরেগুলার ভার্ব কাকে বলে জানো? ইরেগুলার ভার্ব হলো যেই ভার্বগুলোর শব্দের ভিতরে ভাওয়েল পরিবর্তন করে পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয় সেগুলোকে ইরেগুলার ভার্ব বলে। এটা তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে? আমি মনে করি তোমরা এগুলো জানো, তারপরে তোমাদের যদি কারো যদি মনে না থাকে তাদের শরণার্থী আমি এটা বলে দিলাম। দেখো এবার অ্যাক্টিভিটি এতে কি বলছে? এতে বলছে look at the underlined verbs and guess it this are regular or irregular. দেখো তোমাকে এখানে কি করতে বলছে যে আন্ডারলাইনকৃত ভার্ব গুলোকে তুমি গেস করবে, অনুমান করবে যে এর ভিতরে কোনটা রেগুলার এবং ইরেগুলার। যার কারণে কিন্তু আমি রেগুলার ভার্ব কাকে বলে সেটা তোমাকে বলে দিয়েছি, আর ইরেগুলার ভার্ব কাকে বলে সেটাও কিন্তু বলে দিয়েছি। দেখো এবার এই যে এখানে তুমি ফাইন্ড আউট করো, during the final exam I worked until late night. দেখো এই যে ওয়ার্কড, এটা কি, এটা কোন ভার্ব হবে? ওয়ার্ক, ওয়ার্কড, ওয়ার্কড, ইডি যোগ করে শুধু ভার্ব করা হয়, ই করা হয়েছে না, পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে না, যার কারণে এটা কিন্তু কি রেগুলার ভার্ব। তারপরে দেখো many students attended their class late because of transport strike. Transport strike অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার ধর্মঘট করার কারণে অনেক স্টুডেন্ট কি অ্যাটেন্ড হতে দেরি করেছিল ক্লাসে। তাহলে এই যে অ্যাটেন্ড থেকে অ্যাটেন্ড, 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 এখানে কিন্তু ইডি যোগ করা হয়েছে, যার কারণে এটা কিন্তু রেগুলার ভার্ব হয়ে গেছে, রাইট? তারপরে দেখো 3 নম্বরে আওয়ার স্কুলস অ্যানুয়াল কি cultural program went very well. দেখো আমাদের বার্ষিক অ্যানুয়াল প্রোগ্রামটা কি হয়েছিল, খুব ভালো হয়েছিল। এবার দেখো এই যে ওয়েন্ট, এটা কি, এটা কোন ভার্ব, এটা কি রেগুলার ভার্ব নাকি ইরেগুলার ভার্ব? দেখো এর বেস ফর্মটা কি, ওয়েন্টের বেস ফর্মটা হচ্ছিল go, go went gone, right? এখানে দেখো এই যে ওয়েন্ট এসেছে, এখানে কিন্তু গো এর সাথে কিন্তু ইডি যোগ হয়নি, মূল শব্দটা থেকে সে কি করেছে, ভাওয়েল এবং অন্যান্য শব্দ চেঞ্জ করে কি হয়েছে, অন্য একটা ফরম্যাট অর্থাৎ পাস্ট ফরম্যাটে এসেছে, যার কারণে এটা কি ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। কারণ যদি যেই ভার্বগুলোকে শুধু ইডি যোগ করে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করা যায় সেটাকে আমরা কি জানি, রেগুলার ভার্ব হিসেবে চিনি। আর পাস্ট পার্টিসিপল ফর্মে যদি লেটার পরিবর্তন হয় অর্থাৎ ভাওয়েল পরিবর্তন হয়ে যদি পাস্ট পার্টিসিপল ফর্ম হয় তাহলে সেটা কিন্তু ইরেগুলার ভার্ব। তেমনি হলো গো ওয়েন্ট গন, এটা কিন্তু ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো a computer operator solved the problem at last. ওই কি কম্পিউটার অপারেটর পরে তার প্রবলেমটা কি করতে পেরেছে, অ্যাট লিস্ট সলভ করতে পেরেছে। এই যে সলভ, এটা কি বেস ফর্ম যদি হয় তাহলে সলভ, সলভড, ইডি আমরা যোগ করে এটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারি, যার কারণে এই সলভটা কি, এই সলভটা কিন্তু রেগুলার ভার্ব। তারপর দেখো, তারপর who typed the whole document, কে এই টাইপগুলো ডকুমেন্টগুলো কি করেছে, টাইপ করেছে। এই যে টাইপ, টাইপ থেকে টাইপড, টাইপড, দেখো এটা কিন্তু রেগুলার ভার্ব। তারপরে দেখো they have all sang the national anthem in the assembly session. দেখো এখানে কি বলছে, স্যাং, সিং, স্যাং, স্যাং, এটা কিন্তু কি করছে, অর্থাৎ ভাওয়েল পরিবর্তন করে এটা কিন্তু পাস্ট পার্টিসিপল ফরম্যাট করা হয়েছে, যার কারণে এটা কিন্তু ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো during hartal days our classes were not held. দেখো এই যে হেল্ড, হেল্ডটা কি, হেলথ হেল্ড, এটা হলো তোমার হলো কি ভার্ব হবে, held, hold, hold, right? Held, hold, hold, এটা তোমার হবে হলো তোমার কি ভার্ব, এটা হবে হলো তোমার হলো ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপর দেখো my father cooked all meals when he had lived overseas. এই যে দেখো কুক, কুক, কুকড, কুকড, অর্থাৎ এখানে ইডি যোগ করে ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে, যার কারণে এটা রেগুলার ভার্ব। তারপর দেখো it was decided the teachers would come to school this Friday for make up classes. দেখো এই যে এখানে ডিসাইডেড, ডিসাইড, ডিসাইডেড, ডিসাইডেড, যার কারণে এটা কি রেগুলার ভার্ব। তারপরে দেখো নোবডি, 10 নাম্বারে কি বলছে, 10 নাম্বারে বলছে nobody knew how he made it possible. দেখো এখানে এই যে নো, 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 নো এর হলো মূল ভার্ব, বেস ফর্ম হচ্ছিল নো, তারপরে এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি হচ্ছে নো, নিউ, নন। তার মানে কি এটা এখানে ভাওয়েল পরিবর্তন করে পাস্ট পার্টিসিপল ফর্ম করেছে, যার কারণে এই নোটা নিউটা কি ইরেগুলার ভার্ব। তারপরে দেখো মেড, এই যে মেটের বেস ফর্ম কি মেক, মেক, মেট, মেট, অর্থাৎ এখানেও ভাওয়েল পরিবর্তন করে পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে, যার কারণে এর মূল ভার্বটা ছিল কি মেক, আর এখানে এসেছে কি মেট, যার কারণে এটা কি হবে, এটা হবে হলো ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।